একা থাকতে থাকতে একাকিত্বটা একটা অভ্যাস হয়ে গেছে। অনেক মানুষের মধ্যে চলতে গেলে আমি এখন মানায় চলতে পারি না। এই অভ্যাসটা হচ্ছে আমার আগে ছিল না, এখন হয়ে গেছে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি নওশিন, welcome সবাইকে আমার নতুন একটা ব্লগে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আর এই যে ঝুম বৃষ্টি হচ্ছে আর এত সুন্দর প্রকৃতি দেখে অনেক ভালো লাগে। বৃষ্টির সময় হচ্ছে বৃষ্টির পানি হাতে নিয়ে দোয়া করলে আল্লাহ নাকি আমাদের দোয়া কবুল করেন। তো হচ্ছে বৃষ্টি নামলে সবাই বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ আমাদের সবার মনের ভালো ভালো দোয়াগুলো কবুল করুক, সবাই ভালো থাকুক, সবাই ভালো থাকলে ভালো লাগে, তাই না? আর এই যে আমার ওষুধের সাথে একটা সম্পর্ক, মানে ওষুধ খেতে খেতে না শেষ হয়ে যাচ্ছি, মানে এত ওষুধ মেডিসিন আমার আর সত্যিই লাইফটা ভাল লাগে না। আর আমার ভিডিওর শুরুতেই একটা কথা বললাম যে একা থাকতে থাকতে আমার একাকিত্বটা অভ্যাস হয়ে গেছে। আমার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব কারোর সাথেই কথা বলতে ভালো লাগে না, কেমন জানি একা চুপচাপ হয়ে যাই, খুব মানুষজন অনেক সময় ভালো লাগে না। তো এটা আসলেই আমার কাটিয়ে উঠতে হবে। আমি চেষ্টা করি খুব বেশি মানুষের মধ্যে চলার জন্য, নিজেকে চেঞ্জ করার জন্য। আসলে আমাদের জীবনে যে দুঃখ কষ্ট আঘাত থাকে জীবনটাকে না পরিবর্তন করে দেয়। আজকে থেকে চার পাঁচ বছর আগের কথা যদি আমি বলি, আমার লাইফটা অনেক আলহামদুলিল্লাহ সুন্দর ছিল। তো আমি এখন সেই হাসি খুশি মেয়েটা আগের মতো নাই, কেমন জানি হয়ে গেছি। আমি হালকা নাস্তা করে নিলাম। নাস্তা করার পর হচ্ছে আমার প্রিয় ফল সবেদা খেতে অনেক ভালোবাসি। কে কে সবেদা চিনেন কমেন্ট করে জানাবেন। আর দুপুরবেলার রান্না ছিল হচ্ছে আমি করলা ভাজি করছি আর এদিক দিয়ে কলিজা ভুনা করছি। তো কলিজা ভুনা খেতে আমার অনেক বেশি ভালো লাগে, সেটা গরুর কলিজা হোক মুরগির কলিজা হোক। ওই যে একটা কথা আছে না, মানুষকে কলিজা কেটে খাওয়াইলেও বলবে লবণ কম হয়েছে। কলিজা রান্না করতে গিয়ে আমার এই কথাটা মনে পড়ে গেছে। রান্না বান্না করলে সময়টা পার হয়ে যায়। আর আমি যখন রান্নার ভিডিও মেক করি অনেক সময় লাগে, মানে হচ্ছে একটা স্ট্যান্ড ঠিক করে রাখা, ভিডিও ঠিকভাবে হচ্ছে কিনা। আপনারা হয়তো বা ভিডিওতে দেখতেছেন যে খুব সহজভাবে রান্নাবান্না করে ফেললাম, তাই না? না, এই ভিডিও মেক করাটা অনেক কঠিন, যে সকল আপুরা ব্লগ করে তারা জানে। তো যাই হোক, আমার সময়টা আপনাদের সাথে পার হয়ে যায়, কথা বলি, ভিডিও শেয়ার করি, আপনারা দেখেন, ভালোবাসেন। বিভিন্ন জেলা থেকে হচ্ছে আমার ভিডিও দেখেন, বিশেষ করে সিলেট, চট্টগ্রাম, রংপুর, দিনাজপুর, পাবনা থেকে অনেক কমেন্ট আসে। প্রত্যেক জেলা থেকেই আসে, ইন্ডিয়া থেকে কমেন্ট আসে। তারপর হচ্ছে অনেক প্রবাসী ভাই বোনরা হচ্ছে আমার ভিডিও দেখেন। এটা আসলে আমার জন্য অনেক কিছু যে আপনারা একটু হলেও, আমি মানুষটা ভালো না, তারপর আমাকে ভালোবাসেন, আপনাদের এই একটু ভালোবাসা আমার জন্য সত্যি অনেক কিছু। তো যাই হোক, ঘর গোছগাছ করতেছিলাম, কারণ ঘর যদি পরিষ্কার না থাকে আমার ভালো লাগে না। আর আমি এই যে গাঁদা ফুল কিনে নিয়ে আসছিলাম, কারণ ফুলের দোকান সামনে পড়লেই আমি ফুল নিয়ে আসি, নিজের জন্য নিজেই ফুল কিনি, এটা আমার কাছে একটা ভালো লাগার ব্যাপার। ইচ্ছা ছিল যে ফুল নিয়ে আসছি, শাড়ি পরবো, কিছু ভিডিও মেক করবো, আর হচ্ছে অনেকগুলো ছবি তুলবো। তো ওইটা আর হয় নাই, কারণ আমার মন এক এক সময় চেঞ্জ হয়ে যায়। তাই ফুল নিয়ে কিছু ভিডিও করলাম। আর কার কার কি ফুল পছন্দ কমেন্ট করে জানাবেন। আর কম্পিউটার টেবিলে বসছি, বসার পরে দেখি আমার গিটারটা, আমি মিউজিক ক্লাস থেকে হচ্ছে গিটারটা নিছিলাম। আপনারা যারা গিটার নিতে চাচ্ছেন আপনাদের সুবিধার জন্য আমি স্ক্রিনে তাদের পেজটা দিয়ে দিব, আপনারা পেজে যোগাযোগ করে তাদের শপে যেতে পারেন বা হচ্ছে পেজে অর্ডার করতে পারেন। আপনাদের বাজেটের মধ্যে হচ্ছে গিটার পেয়ে যাবেন। আর মিউজিক শেখার জন্য যত রকমের যা কিছু আছে তাদের শপে কিন্তু পাওয়া যায়। আর আমি মিউজিক প্লাস থেকে আমার বাজেটের মধ্যে ওই গিটারটা আমি কিনে নিয়ে আসছিলাম। তো যদিও হচ্ছে আমার প্র্যাকটিস করা হয় না, আমি একদমই প্র্যাকটিস করি না, তারপরে হচ্ছে মাঝে মধ্যে আমার ভালোই লাগে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে।